মায়া বলল, কি হয়েছে, কথা বলেন না কেন? তখন আমি মায়ার দিকে তাকালাম, তারপর বললাম, হুম বলেন, কি বলবেন? তখন মায়া বলল, আপনি কিসে পড়েন? তখন আমি বললাম, আমি ইন্টার ফাইনাল ইয়ারের পরীক্ষা দিয়েছি, আপনি? মায়া তখন খুশি হয়ে ওর হাত বাড়িয়ে দিয়ে বলল, আমিও। আর বলল, আচ্ছা আমরা যেহেতু একই ক্লাসে পড়ি, আমরা কি ফ্রেন্ড হতে পারি? আমি মায়ার হাত না ধরে বললাম, হুম হওয়া যায়। হঠাৎ করে মায়া আমার হাত ধরে তারপর বলল, যেহেতু ফ্রেন্ড হয়েছ তাহলে এখন থেকে তুমি করে বলি। আমি মায়ার কাছ থেকে আবারও হাতটা সরিয়ে নিয়ে বললাম, ঠিক আছে বলবো। তারপর আমরা কিছুক্ষণ গল্প করে রুমে চলে এলাম। মায়া মেয়েটা অনেক মিশুক, সহজেই আমার সাথে মিশে গেছে। সাত দিন পর আজকে মায়া চলে যাচ্ছে, সাথে আমার ফ্যামিলির সবাই, শুধু আমি বাদে। একদিন রাতে দাঁড়িয়েছিলাম, যখন নিচে নেমে রুমে যাব তখন ভাইয়ার রুম থেকে ভাবি ভাইয়াকে আমার ব্যাপারে কি যেন বলছে। তখন আমি দরজায় কান লাগিয়েছিলাম, শুনতে পাচ্ছি ভাইয়া ভাবিকে বলছে, আচ্ছা তুমি সবাইকে তোমার বাসায় যেতে বললে, কিন্তু সাজ্জাদকে যেতে বললে না কেন? তখন ভাবি ভাইয়াকে বলল, দেখো তোমার ভাইকে আমি দুচ্ছকে দেখতে পারি না, তার চেয়েও বড় কথা তোমার ভাইকে আমার ভালো লাগে না, যার জন্য ওকে আমি যেতে বলিনি। তখন ভাইয়া কিছুটা রাগ করলো আর বলল, কি কারণে ভালো লাগে না সেটা তুমি একটু বলবে? তখন ভাবিও রাগী কণ্ঠে ভাইয়াকে বলে উঠল, সেটা বলতে পারবো না, বলছি তোমার ভাইকে আমার ভালো লাগে না মানে লাগে না, বেশ, এটা নিয়ে আর কোনো কথা আমি শুনতে চাই না। ভাবির এমন কথা শুনে ভাইয়া কিছু বলল না। ভাবির কথাগুলো শুনে আমার পায়ের নিচের মাটি যেন সরে যাওয়ার মতো। জানি না ভাবি আমাকে কেন পছন্দ করে না। ভাবির কথা শুনে ভালো লাগছে না, তাই আর রুমে গেলাম না, ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে ভাবির কথাগুলো ভাবছি, তখন হঠাৎ করে কেউ একজন আমার পিছনে এসে দাঁড়ালো। তখন পিছনে তাকিয়ে দেখি মায়া দাঁড়িয়ে আছে। মায়ার দিকে তাকানো মাত্রই মায়া আমার হাতে একটা চিঠি ধরিয়ে দিয়ে চলে গেল। চিঠিটা খুলে পড়তে লাগলাম। চিঠিতে লেখা ছিল, তোমাকে প্রথম যেদিন দেখি সেদিন তোমাকে ভালোবেসে ফেলছিলাম, অনেকটাই ভালো লাগে, তোমার সাথে থাকতে ইচ্ছা করে। সত্যি বলতে আমি নিজেও জানি না কবে তোমার মায়ায় আমি জড়িয়ে গেছি। বিশ্বাস করো জান, তোমাকে আমি অনেকটাই ভালোবাসি। I love you, ইতি তোমার মায়া। চিঠিটা পড়ে আমি কিছুক্ষণ ঘোরের মধ্যে ছিলাম। সত্যি বলতে আমিও মায়াকে ভালোবেসে ফেলছি, তাই ওকে হা বলে দেব, তবে আজকে বলবো না, পরে সময় করে বলবো। তারপর আমি ছাদ থেকে নেমে সোজা রুমে চলে এলাম। আর কখন যে ঘুমিয়ে পড়ছি তা নিজেও জানি না। সকালে সবাই ভাবির বাসায় গেল, কিন্তু আমি বাদে। সবাই চলে যাওয়ার পর আমি রুমে এলাম। তখন আমার ফোনটা বেজে উঠল।
পকেট থেকে ফোনটা বের করে দেখি মায়া ফোন করছে। আমি কলটা রিসিভ করতেই ওই পাশ থেকে মায়া বলল, কালকে আমি তোমাদের বাসায় আসব। তখন আমি বললাম, ঠিক আছে এসো, কোনো সমস্যা নেই। তারপর আরেক কিছুক্ষণ নানান কথা বলে ফোনটা কেটে দিলাম। পরের দিন সকালে ছাদে গিয়ে বসেছিলাম। তখন কেউ একজন এসে আমার পাশে বসে আমার হাত ধরলো। তখন আমি তাকিয়ে দেখি মায়া। তাই আমি ওকে বললাম, তুমি কখন এসেছো? তখন মায়া বলল, এই মাত্র এসেছি, এসে তোমাকে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি। অনেকক্ষণ খোঁজার পর ছাদে পেলাম। আমি বললাম, আমি বেশিরভাগ সময় ছাদের উপরেই বসে থাকি, তাই আমাকে ছাদেই বেশি পাবে। তারপর আমরা দুজনে বসে অনেক কথা বলতে লাগলাম। অনেকক্ষণ কথা বলার পর হঠাৎ করে।